স্বামী যদি মাতাল হয়, বদমাশ হয়, চণ্ডাল হয়, তবুও পাশের বাড়িতে বদনাম করা যাবে? আপনি আগের জন্মে যে কর্ম করেছিলেন, এ জন্মে তার ফল অনুযায়ী স্বামী পেয়েছেন। আগের জন্মের কর্মফল অনুযায়ী স্বামী পেয়েছেন, তাই যা পেয়েছেন তাই মেনে নিতে হবে, কারো কিছু করার। ও মায়েরা, কেন কপালের লিখন না যায়? জোরে বলো, কপালের লিখন না যায়। আচ্ছা, তোমার স্বামী যে দিয়েছে, কে দিয়েছে? তোমার বাবা মা? বাবা মার 14 গোষ্ঠীর পিন্ডি দান করে, যে বিয়ে দিয়ে দেয় ভাই, কি বলে, ঘটক, ওই ঘটকের পিন্ডি দান করে, তাও গালি দিয়ে। হ্যাঁ, ওই ঘটকের জন্য আমার কপাল পুড়েছে, আমি খালি ছেলেটার মুখের দিকে তাকিয়ে তোর ভাত খাচ্ছি, আমার কত ভালো ভালো ঘরে বিয়ে এসেছে। যতই ভালো ঘরে আসুক কাজ হবে না, কারণ তোমার কর্ম যা আছে তাই লিখিত। স্বামী স্ত্রীর সম্পর্ক এক জন্মে নয়, এটা আগের জন্মেই সেটেল, আপনি চাইলেও হবে না। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলছে, কোন স্ত্রী যদি কৃষ্ণ ভক্ত স্বামীর সেবা করে, তাহলে ওই স্ত্রীকে আর কোনো ধর্ম করতে হবে না, শুধু স্বামী সেবা করে ভগবানের চরণ পাওয়া সম্ভব। আমি জানি এটা তো উলুধ্বনি দেবেন না, কারণ স্বামী সেবার কথা বলেছি। সকালে দুপুরে সন্ধ্যায় স্বামীর চরণ সেবা করবেন। হোক সে চণ্ডাল, এক্ষুনি চলে গেলে আপনার লাইফ শেষ, ওখানেই শেষ। এই জন্য দোকান থেকে আসবে, একটু চরণে হাত দেবেন, চরণটা ধুইয়ে দেবেন, শরীরটা একটু ম্যাসেজ করে। হাসছেন কেন? খারাপ বলছি? আগের মায়েরা করতো, স্বামী আসলে কত সুন্দর করে হাত পাখার বাতাস দিত, মাথায় তেল দিয়ে দিত, যাও স্নান করে আসো।
এখন বাবারা করে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। কি যুগ এলো রে বাপ, আরো যে কি দেখতে হবে। আপনারা যারা 20 বছর 30 বছর আগে বিয়ে করে ফেলেছেন তারা তো একটু মোটামুটি পেয়েছেন ভালোগুলো, কিন্তু আমরা বিয়ে করতে ভয় লাগছে, কারণ এখনকার গুলো মায়ের গর্ভ থেকে নষ্ট হয়ে আসছে, মানে মায়ের গর্ভেই মোবাইলের ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে। বেঁচে গেছে, ভালো পেয়েছে। আপনি দিবেন? বেঁচে দিবেন? বাবা, বেঁচে দিতে গেলে তাহলে ওই 20-30 বছর আগের গুলো নিয়ে আসতে হবে, এখনকার গুলো আর ভালো হয়।
সব ইচিং বিচিং হয়ে গেছে। যুগ চেঞ্জ, পরিবর্তন, মোবাইল শেষ, প্রযুক্তিগত দিকে নষ্ট করে ফেলেছে ছেলে মেয়েদের। বৌমাগুলো আসছে, ওরে বাবা, বৌমা তো আসছে না, বোমা আসছে। মেয়ে খুব ভালো, শান্ত শিষ্ট। পরের দিনে একেবারে বৌমা খালি শাশুড়ি বলেছে, হ্যাঁ গো বৌমা, তুমি সকাল 9টা পর্যন্ত ঘুমাচ্ছ কেন? আর একই, ওরে বাবা রে বাবা। হ্যাঁ? আর আমাদের বাংলাদেশ সরকার একটা ভুল করেছে, কি বলে, স্বামী যদি জ্বালায় তাহলে স্ত্রী নারী নির্যাতন কেস করবে, কিন্তু স্ত্রী যদি জ্বালায় তাহলে স্বামী স্ত্রী নির্যাতনের কেস করতে পারবেন। নারী নির্যাতন আছে কিন্তু স্ত্রী নির্যাতন কেস নাই। এই যে এদিকে তাকান মায়েরা, পৃথিবীতে বহু ছেলে মেয়ে, ছেলে আছে যারা নারীর কারণে বিয়েই করেনি আজীবন, কিন্তু কোন নারী আছে? পাবেন না খুঁজে। হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে নারীর কারণে বিয়ে করেনি, করবই না বিয়া, কিন্তু কোন মেয়ে আজ অবধি পর্যন্ত কোন ছেলের জন্য থেকে গেছে সারা জনম? পাবেন না খুঁজে। এই জন্য মারে, স্বামী নিয়েই যেহেতু সব আনন্দ, তাই স্বামীর বদনাম, স্বামীর আয়ু যাতে কমে যায় এমন কর্ম তুমি করিও। কারণ করে যদি স্বামী চলে যায় তাহলে তোমার এ রূপের আর কেউ দেখবে? অল্প বয়সী স্বামী চলে গেলে লোকে তোমাকে অপয়া বলবে, মেয়েটা ভালো না, অপয়া নারী। তাহলে তোমারই কর্মের জন্য স্বামী বাঁচে, তোমারই কর্মের জন্য স্বামী মরে। তাহলে এমন কর্ম করো যেন স্বামী আগে যে নারী চলে যায় সেই নারী হলো ভাগ্যবতী নারী।
হরিবল হরিবল।
এই জন্য নারীদের কর্ম অনেক। তুমি মা, তোমাকে অনেক দায়িত্ব দিয়েছে পৃথিবীতে। তোমারই গর্ভে কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হবে, আবার তোমারই গর্ভে টিকটকারের জন্ম হবে। তুমি মা, তুমি যদি টিকটকার মা হও, ফেসিয়াল করার মা হও, তাহলে তোমার গর্ভে ভালো সন্তানের জন্ম হবে।
হবে? কথা কয় না, হবে? আর তুমি যদি ভালো হও, মাটি ভালো হলে ফসল ভালো, যার মা ভালো তার ছা ভালো। হ্যাঁ, এই জন্য মায়ের অনেক কর্তব্য। একটু গুরুদেবের কাছ থেকে জেনে নেবেন আমাদের আচরণগুলো। এই জন্য ভগবান কৃষ্ণ আচরণ শিখাচ্ছে, যাও।